প্রিয় দর্শক, এই গাছটি আপনারা রাস্তার ধারে এবং বিভিন্ন ঝোপে ঝাড়ে দেখে থাকবেন। ফুলটা কিন্তু অতি সুন্দর এবং আমরা যে ফুলের তোড়া কিনি বা আমরা ফুলের বুকে কিনি সেগুলোতে কিন্তু এই ফুলটা ছাড়া একেবারেই বেমানান হয়ে যায়। বাট আপনারা অনেকে জানেন না যে এ পার্থেনিয়াম আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। চলুন তবে তথ্য জেনে নেই।
পার্থেনিয়াম আগাছা পরিবেশ এবং মানব জাতির জন্য ভয়ঙ্কর। পার্থেনিয়াম আগাছা ফসলি জমিতে থাকলে ফসলের উৎপাদন প্রায় চল্লিশ শতাংশ কমিয়ে দেয়। বিশেষ করে ভুট্টার ক্ষেতে এ আগাছা ফল ধরার পর প্রাথমিক অবস্থায় মোচার ফল ধারণ ক্ষমতা ত্রিশ শতাংশ হ্রাস করে। এছাড়া ধান, ছোলা, সরিষা, গম, বেগুন এবং মরিচের ক্ষেতে এ আগাছা বীজের অঙ্কুরোদ্গম ও বৃদ্ধি কমিয়ে দিয়ে ফসলের ফলন অনেকাংশে কমিয়ে দেয়। পার্থেনিয়াম গাছের সমস্ত অংশটাই ক্ষতিকারক। গোড়া থেকে আগা, এর পরাগ, ডালপালা সবই মারাত্মক ক্ষতিকর। উদ্ভিদ জগতের পাশাপাশি পার্থেনিয়াম প্রাণী জগতেও মারাত্মক ক্ষতি সাধন করে। পার্থেনিয়াম আগাছাযুক্ত মাঠে গবাদি পশু চড়ানো হলে পশুর শরীর ফুলে যায়, তীব্র জ্বর সহ নানা রোগে আক্রান্ত হয় এবং পশুর বদ হজম দেখা দেয়। পার্থেনিয়াম গাছ ভক্ষণ করলে গবাদি পশু ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে, আর এ ভাইরাস আক্রান্ত পশু জবাই করে এর মাংস ভক্ষণ করলে মানুষের শরীরেও এ ভাইরাসে আক্রান্ত হয়, যার ফলে মানব শরীরে দেখা দেয় অ্যাজমা, ব্রঙ্কাইটিস, ফুসফুসে ক্যান্সার সহ বিভিন্ন রোগ। এছাড়াও আক্রান্ত ব্যক্তির যৌন ক্ষমতা হ্রাস পায়। পার্থেনিয়াম আগাছা হাত দ্বারা স্পর্শ করলে বা চটকালে ছোট থেকে পরবর্তীতে বড় ধরনের রোগ দেখা যায়। প্রাথমিক অবস্থায় হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং বৃহৎ আকারে ত্বকে ক্যান্সারের সৃষ্টি করে। আক্রান্ত ব্যক্তি ঘন ঘন জ্বরে আক্রান্ত হয় এবং অসহ্য মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপে ভোগে।